আমার আব্বার জন্ম ফাঁসি চাই, আর কিছু চাই না। আমার আব্বার মারলো কের লাগিয়া, আমার আব্বার মারলো কের লাগিয়া, আমার আব্বার না গিয়া আমার লড়ে তো আমি মরতাম।
ও তারা।
আমার ভাই মাহবুব জিয়ারে হুমকি দিছে মাইরা লাইব জমাজমির বিষয়ে। উনি দশ লক্ষ টাকা চাঁদা চাইছে। জমি কেনার পরে যখন বাড়ি করছে, বাড়ি করার পরে দশ লক্ষ টাকা চাঁদা চাইছে ফরহাদ আর ইলিয়াস তার সঙ্গভঙ্গ মিলায়া। যদি চাঁদা না দেয় তো তাকে হত্যা করব, এই হুমকি দিয়ে আমার বাইরে মেরে ফেলাইছে। ফরহাদে মাথায় কূপ দিছে চাপাটি দিয়ে, ইলিয়াসে দাও দিয়ে কূপ দিছে মাথায়। এলোপাতাড়ি বাড়ি অথবা ইটের আঘাতে আমার ভাই মারা গেছে। আমি সূক্ষ্ম বিচার চাই অথবা এরার ফাঁসি চাই সবার কাছে।
আমার বাড়ি পাকুন্দিয়া তালতলা বাজার তেরোটিকিয়া, ঠিক আছে। আমি এই জিয়ার বিল্ডিং এর মিস্ত্রি কন্ট্রাক্টর। আমি এই বিল্ডিং এ কাজ করি। হঠাৎ করে আমার একদিন ফরহাদ আর ইলিয়াস তারা দুজন আমার এই কামে আসার জন্য তারা বাধা দেয়। আমি জিগাইলাম বাধা কেন? কইতাছে এই জায়গা আমার নামে, ঠিক আছে, জায়গা তাদের কাছে বেচছি, এটা কোনো ডকুমেন্ট নাই, ঠিক আছে। দশ লাখ টাকা যদি দেয় তাহলে আমি কাজ করতে দিব, আর যদি টাকা না দেয় তাহলে আমি কাজ করতে দিব না, তোমরা চলে যাও। পরে আমি আমার মালিকরে জানাইছি, পরে মালিকের কাম দুই দিন বন্ধ রাখছে, পরে বন্ধ বন্ধ রাখছে। পরে এর ভিতরে তাদের এই দুর্ঘটনা। আমি ঘটনাস্থল ছিলাম না, ঘটনাস্থলে কি হয়েছে এটা আমি জানি না, কিন্তু আমার কাছে চাঁদা চাইছে এটা হলো আমি জানি।
আমি সাইম। আমরা যখন বাজার থেকে আসতেছি, বাজার থেকে আসার পথে এই জায়গায় বাড়ি বাড়ির সামনে পর্যন্ত আসছি, তখন ইলিয়াস, ফরহাদ, সাথে সামাদ ছিল, সামাদ, রিফাত, সুমা, আরো অনেকেই, মুফাজ্জল, রাকিব, আরো অনেকেই আর কি ছিল এই জায়গায়। তো তারা আইসা প্রথম যখন মাঠ শুরু, প্রথমেই ফরহাদে আইসা চাপা দিয়ে দিয়ে খুব শুরু করছে, তারপরে সাথে ওই ইলিয়াসে দাও দিয়ে খুব শুরু করছে। আর বাড়িতে মহিলারা ছিল অনেকেই, মৃত্যু ছিল, ফরহাদের মা ছিল, আরো কয়েকজন ছিল। তারা থেকে যারা ছিল সামনে থেকে ইটা ছিল, একটার পর একটা ইটের আঘাত। তখন আমরা সবাই এই জায়গা থেকে, আমি এই জায়গায় আহত হয়েছি। আমার আমার ভাই দিয়া তারে যখন কূপ দিছে, কূপ দেওয়ার পরে তারে ধরতে গিয়া তারপরে আবার রফিক ভাই তারেও মারছে। এবং তার এন যারা যারা আসিল তাদের সবার সবার ফাঁসি দেয়।
কালকে হলো ছাব্বিশ মামলা করছি, কারণ কালকে আমি ডেথ রিপোর্টটা পাই না মেডিকেলে। আজকে হইলো মার্ডার মামলা হয়েছে। আমি সঠিক বিচার চাই অথবা এরার ফাঁসি চাই সবার কাছে। বলো।
তুমি কোন ক্লাসে পড়ো মামা?
নার্সারি কাশি।
তোমার স্কুলের নাম কি?
স্কুলের নাম চরখান ইসলামী আইডল।
তোমার আজকে কি মন খারাপ?
আমার আব্বার জন্ম ফাঁসি চাই, আমার আব্বার মারলো কের লাগিয়া, আমার আব্বার মারলো কের লাগিয়া, আমার আব্বার না গিয়া আমার লড়ে তো আমি মরতাম।
আমার আব্বা ও তারা।